পাড়ায় পাড়ায় দিদিভাই কর্মসূচি বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পালের। আসানসোল দক্ষিণ বিধানসভার অন্তর্গত কালীপাহাড়ি ছাতা পাথর এলাকার অগ্নিমিত্রা পাল দিদিভাই কর্মসূচি অনুষ্ঠান করার সময় এলাকার মানুষরা অভিযোগ করে স্থানীয় রেশন ডিলারের বিরুদ্ধে। রেশন ডিলার সামগ্রী কম দিচ্ছে এবং পাকা বিল দিচ্ছে না। অভিযোগ শোনার পরে বিধায়ক রেশন ডিলারকে ডেকে পাঠায়। রেশন ডিলার আসা মাত্র বিধায়ক ওনাকে শুধরে যেতে বলেন। যদিও রেশন ডিলার বলেন, আমি সবসময় ঠিকভাবে মাল দিয়ে থাকি।
তখন বাধ্য হয়ে।
আলাদা হয়ে গেল।
দিতে হয় তো তো বুড়ি তো পাইছে নাই, আমার কাছেই থেকে লে পাঁচ কিলো
আরে
এইখানে কোথায়
চাল,
বাবা, এক জায়গায়
এ কত পাওয়ার কথা? এই কার্ডে কত পাওয়ার কথা?
আমার কাছ থেকে পাঁচ কিলো লে চাল।
পাঁচ কেজি, পাঁচ কেজি,
পাঁচ কেজি তো পাচ্ছেন না, উনি তো ওটাই কমপ্লেন করছেন যে পাঁচ কেজি
পাঁচ।
না, পাঁচ কিলো আমি পাই নাই, আমি বারবার বলছি
পাচ্ছেন।
ওনার ওনার তো নামে নেই, লাল হয়ে গেছে ওনার।
আমি পাঁচ কিলো পাই নাই।
ওনার তো কি করে ওনার চারজন
কার নামে ওকে ওনাকে দিচ্ছেন? আপনি কোন কার্ডের নামে দিচ্ছেন?
চারটে, ওনার ওনার ছেলে চার চার চারটা চারটা নামে উঠছে দেখুন
এই আমার শাশুড়ির নামে আগে ফার্স্ট ছিল।
হ্যাঁ, তো তার নামে আপনি পাঁচ কেজি দিচ্ছেন না কেন? ওনার ছেলের নামে পাঁচ কেজি দিচ্ছেন না কেন?
কি করে তো দিচ্ছি তো, কোথায় ছেলেকে ডাকো, ছেলে জবাব না, ছেলে ডাকুক, ওকেই বলবে, তো যাই নেই তো রেশন দোকান।
তো বলছি তো পাঁচ কেজি পাচ্ছে না।
ছেলেকে ডাকুন,
ও জানে না, উনি মা, উনি জানেন না।
না, আমি জানি না।
ছেলেটাকে ডাকুন বাবা, ছেলে নিয়ে আসুন, ছেলে নিজে ওজন করে নিয়ে আসছে।
কোনটা বলছে যে পাঁচ কেজি তুমি পাচ্ছ না বলছে?
আমি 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 বলছি সুমিত্রা দেবী আর মহেশ তুরা,
হ্যাঁ হ্যাঁ,
এই দুটোই বন্ধ হয়ে গেছে।
সেটাও পাঁচ কিলো পাই নাই।
আর কার কার পাচ্ছ রেশন?
হ্যাঁ, তাহলে চার চারজন, একটা লক্ষ্মী তুরা, শনি তুরা, मोहन तुरा और कुसुम तुरा।
কার? হ্যাঁ হ্যাঁ,
वही बीस किलो मिलता है। हाँ, कभी कभी बीस किलो नहीं होता है, कभी उन्नीस किलो, कभी अठारह किलो।
কাहे को नहीं ছিল, আপনি লড়কা का ওজন करके लाए।
ना, हम वजन करके हम बार बार देनी वजन करके, हम सीताराम के दुकान में वजन करावे चावल, तब ना पाँच किलो मिलेला हमने चावल, जानी।
हाँ, एक এখানে বাড়ি ওটা ওজন আছে সব মিলালা বললাম ওইখানে নিজের
कम दे कम देवे कर हाँ, कम देला था। हाँ,
ना।
ছেলে ওজন ওজন করে আনলো।
बोला कि पैसा कम कम
আচ্ছা,
बोलिए, आप
तो देवे कर।
আর তোমাদের কি
बोलिए,
আমরা तो तीन
কমপ্লেন রয়েছে?
वो अकेले बोल रहा।
किलो में भी माल।
এই আপনাদের যেইখানে এসেছিলেন কর্মসূচিতে, সেইখানে কিন্তু দেখা গেলো যে রেশন ডিলারকে নিয়ে পরে আপনাদের একটা অভিযোগ উঠেছিল, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমি আজকে এসেছি কালীপাহাড়ি ছাতাপাতার এই জায়গাটির নাম, এই বুথে। আমি পাড়ায় পাড়ায় দিদিভাই যে কর্মসূচি নিয়ে যাই আর কি, প্রত্যেকটা বুথে তাদের সমস্যা জানার জন্য। তো অনেক সমস্যার মধ্যে রেশন ঠিক মতো পাচ্ছে না এবং রেশন চাল আটা কম দেওয়া হচ্ছে, কম্পিউটারাইজড বিল সাদা বেরোচ্ছে, পিছনে একটা লিখে দিচ্ছে, মানে বিলটা বের করছে সাদা কিন্তু পিছনে পেন দিয়ে লিখে দিচ্ছে, বা কম্পিউটারাইজড বিলের সাথে যদি বেরোয় তার সাথেও পিছনে লেখাটা ম্যাচ করছে না, ওজনে কম দেওয়া হচ্ছে। এই ধরনের বিভিন্ন কমপ্লেন এখানকার গ্রামের মানুষের থেকে এলো। আমি তখন যে আমাদের যে সাপ্লায়ার আর কি, রেশন ডিলার, তার কাছে আমি গেলাম। বয়স্ক মানুষ, তাকে নিয়ে এলাম, তিনি বিশ্বাস করছিলেন না, না হতেই পারে না, আমি দিই না, আমি সব ঠিক করি। তো এসে এনাকে নিয়ে এলাম, মহিলাদের সাথে কথা বলিয়ে দিলাম। মহিলারা বলছেন যে আজকে এই এই সমস্যা, উনি ওজনে কম দিচ্ছেন, উনি বলছেন ওজন পাঁচ কেজি চাল দিচ্ছেন, কিন্তু বাইরে দেখা যাচ্ছে সাড়ে তিন কেজি, চার কেজি বা পাঁচশো কম, কম্পিউটারাইজ বিল দেওয়া হচ্ছে না। তো এই বিষয়গুলো নিয়ে আমি ওনাকে বলেছি, ওনাকে আমি ওয়ার্নিংও দিয়েছি, এগুলো করবেন না, আমার বিধানসভায় এগুলো আমি সহ্য করবো না। এবং আমি যেখানে যেখানে যাচ্ছি আমি সেখানে আমি আমার এলাকার রেশন ডিলারদের সতর্ক থাকতে বলছি যে এই ধরনের করেন আমি একদম কমপ্লেন করে আপনাদের লাইসেন্স ক্যান্সেল করাবো।
তো মনে
সুতরাং আপনারা সতর্ক হয়ে যান, খারাপ চাল খারাপ মাল দেবেন না, ওজনে চিটিংবাজি করবেন না, কম্পিউটারাইজ বিল দেবেন। আমার কোনো কিছু বলার নেই, ঠিকভাবে কাজ করুন, আমার কোনো কিছু বলার নেই। কিন্তু এখানে উপর চালাকি করে যদি দু নম্বরই করার চেষ্টা করেন আমি সেটা অ্যালাউ করব না।
ঠিক।